সম্মানিত মৎস্যপ্রেমী ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। বরাবরের মতো আজকে আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আজকে আপনাদের সামনে আলোচনা করব অরিজিনাল টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ সম্পর্কে। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা ভিডিওটি দেখবেন, আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। সুপ্রিয় ভিউয়ার্স, বর্তমানে বাংলাদেশের মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ দ্রুত জনপ্রিয় হচ্ছে, কারণ এই মাছ দ্রুত বড় হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা সবচেয়ে বেশি এবং বাজারে এর চাহিদা সবসময় ভালো থাকে। মনোসেক্স তেলাপিয়া বলতে বোঝায় শুধু পুরুষ তেলাপিয়া মাছ। পুরুষ মাছ দ্রুত বৃদ্ধি পায় এবং পুকুরে বাচ্চা দেয় না, ফলে খাবারের অপচয় হয় না এবং উৎপাদন অনেক বেশি হয়। মনোসেক্স তেলাপিয়া মাছ চাষের জন্য মাঝারি আকারের পুকুর সবচেয়ে উপযোগী। পুকুরের গভীরতা 4 থেকে 6 ফুট। পুকুর শুকিয়ে প্রতি শতাংশে 1 কেজি হারে চুন দিতে হবে। 7 দিন পর পরিষ্কার পানি দিয়ে পুকুরটি ভরে নিতে হবে। প্রয়োজনে গোবর বা জৈব সার দিয়ে প্রাকৃতিক খাদ্য তৈরি করতে পারবেন। এতে মাছের ফিড খাবারের পাশাপাশি প্রাকৃতিক যে জুম প্লাঙ্কটন তৈরি হবে সেটা মাছ খেয়ে খুব দ্রুত বৃদ্ধি পাবে। সম্মানিত ভিউয়ার্স, টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করে সফলতা অর্জন করতে হলে অবশ্যই আপনাকে ভালো এবং উন্নত মানের পোনা নির্বাচন করতে হবে। আমরা সবসময় একটা কথা বলি, পোনা যদি ভালো এবং উন্নত জাতের না হয় তাহলে আপনি কিন্তু মাছ চাষ করে সফলতা অর্জন করতে পারবেন না। তাই মাছ চাষ করে সফলতা অর্জন করতে হলে অবশ্যই আপনাকে স্বাস্থ্যবান, সুস্থ এবং উন্নত মানের পোনা নির্বাচন করতে হবে। সম্মানিত ভিউয়ার্স, টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছ দ্রুত বড় হয়, তাই সঠিক সময়ে খাবার দিতে হবে। প্রথম মাসে 30 থেকে 32% প্রোটিন, পরের মাসগুলোতে 25 থেকে 28% প্রোটিন দিতে পারেন। প্রতিদিন মাছের মোট ওজনের 3 থেকে 5% হারে খাবার দিলে সবচেয়ে ভালো হয়। খাবার নির্দিষ্ট জায়গায় ও সময় মেনে দিতে হবে। প্রতিদিন সকালে এবং বিকালে মাছেরকে খাবার দিবেন। খুব দ্রুত এই মাছগুলোকে বাজারজাত করতে হলে আপনারা চাইলে বাজার থেকে বিভিন্ন ফিড খাবার এনে মাছকে খাওয়ালে মাছগুলো খুব দ্রুতই আপনারা বাজারজাত করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, মাছগুলোকে সঠিক পরিচর্যা এবং নিয়মিত খাবার দিয়ে দিলে মাছগুলো আপনারা সর্বোচ্চ 3 থেকে 4 মাসের ভিতরেই বাজারজাত করতে পারবেন। আর এই মাছের বাজার চাহিদা সবসময় ভালো থাকে। স্থানীয় বাজার, আড়তদার, হোটেল ও রেস্টুরেন্ট সব জায়গাতেই তেলাপিয়া মাছের চাহিদা সবসময় বেশি থাকে। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা অরিজিনাল টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা সারা বাংলাদেশে অক্সিজেনের মাধ্যমে এই মাছের পোনাগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি এবং কি আপনারা চাইলে আমাদের কাছ থেকে এসেও সরাসরি নিতে পারেন। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।